নমস্কার বন্ধুরা, রিক্রুটমেন্ট আপডেট ইউটিউব চ্যানেলে সকলকে স্বাগত জানিয়ে আজকে সাত সাত দু হাজার চব্বিশে, যদিও নোটিশটা দুদিন আগে জারি করা হয়েছে, পশ্চিমবঙ্গের মধ্যশিক্ষা পর্ষদ থেকে একটি গুরুত্বপূর্ণ নোটিফিকেশান জারি করা হয়েছে। বিভিন্ন স্কুলের শিক্ষক ও শিক্ষাকর্মীদের ডকুমেন্ট ভেরিফিকেশন সংক্রান্ত নোটিশ জারি করা হয়েছে। তো কাদের কাদের ডকুমেন্ট ভেরিফিকেশান রয়েছে, আসুন সেই নোটিশ দিয়ে দিয়েছে, আমি দেখে নেবো আমরা কাদের কাদের নাম রয়েছে। আর এই ডকুমেন্ট ভেরিফিকেশানের জন্য অরিজিনাল ভেরিফিকেশান ডকুমেন্টস ভেরিফিকেশান হবে বারো সাত দু হাজার চব্বিশে এগারোটার সময়। কোথায় হবে? ডিরোজিও ভবন, first floor, D J eight, sector two, Salt Lake, Kolkata সাত লক্ষ একানব্বই। তো এই ঠিকানা আছে। এবারে কী কী ডকুমেন্টস লাগবে এখনও, যার ক্ষেত্রে যেটা প্রযোজ্য সেটা নিয়ে যাবেন। ডকুমেন্টসগুলো দেখুন, ষোলো দফা ডকুমেন্টস রয়েছে টোটাল, এ সতেরো নয়, সরি বাইশ দফা, যার ক্ষেত্রে যেটা সেটা আপনারা নিয়ে যাবেন। আর কারা কাদের কাদের এই ডকুমেন্ট ভেরিফিকেশান আছে নামগুলো একটু দেখে নেন। তো যাই হোক, এই গুরুত্বপূর্ণ আপডেট আমি শেয়ার করলাম, আর আপডেটগুলো অবশ্যই শেয়ার করবো, সঙ্গে থাকবেন এবং চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবেন। ধন্যবাদ।